কিভাবে বুজবেন আল্লাহ পাক আপনার উপর নারাজ হয়ে আছে? রব যখন কোনো বান্দার উপর নারাজ হয়ে থাকে তখন সেই বান্দাকে রিজিক বন্ধ করে দেন না। রব বাতাসকে আদেশ দেন না সেই বান্দার নিঃশ্বাস যেন না ঢুকে। সূর্যকে বলেন না সেই বান্দাকে যেন আলো না দেয়। রব সেই বান্দার যাবতীয় সব প্রয়োজন পূরণ করেন, শুধু একটা জিনিস বান্দার উপর থেকে তুলে নেন, সেটা হলো সিজদা করার তৌফিক। আর যখন বুঝবেন সিজদার তৌফিক আপনার উপর থেকে উঠে গেছে, তখন বুঝবেন আল্লাহ আপনার উপর নারাজ হয়ে আছেন। যেই বান্দা তার রবকে ভুলে যায় সেই বান্দা দুনিয়ার সবকিছুই করতে সক্ষম, শুধু তার রবকে সিজদা করা ব্যতীত। আর কিয়ামতের দিন সেই বেনামাজি বান্দার হাসর হবে নমরুদ, কানুন, বড় বড় নাফরমানদের সাথে। দিন শেষে সেই মানুষটাই বিজয় হলো যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলো, পাশাপাশি সুন্নত নফল আমল করলো, শয়তানের বিরুদ্ধে জিহাদ করলো। এখন নিজে একটু ভাবুন যে মহান আল্লাহ পাক কি আপনার উপর নারাজ না তো? আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক, আমিন।